রয়েছে, ওই দেখতে পাচ্ছেন লোকগুলো দাঁড়িয়ে আছে?
হ্যাঁ।
ওইখানে।
ও, ওইখানে।
আর তাহলে স্যার বলুন না যে স্যার এখানে থাকবে না, ও ভাষায় চলে যাবে অন্য জায়গায়। হ্যাঁ, হ্যাঁ, গাড়ি চলে এসেছে।
সকালে এরকম 1টার সময় করে আমাদের রানীগঞ্জ থেকে পাঁচজন ছেলে এখানে নদীতে স্নান করতে আসে, দামোদর নদীতে, ওই মেজাঘাটের ওখানটাতে যায় স্নান করতে এবং তারপর তাদের মধ্যে একজন নিখোঁজ, ঠিক আছে। খবর পেয়ে আমরা ছুটে যাই ঘটনাস্থলে, যেখানে ঘটনাটা ঘটেছে। আমরা যাওয়ার পর দেখতে পাই যে সেখানে পুলিশ প্রশাসন রয়েছে এবং যারা রয়েছে ডুবুরি একটা টিম আনা হয়েছিল, মানে যারা ন্যাশনাল ডিজাস্টার টিম ছিল, ওরা এসেছিলো কাজ করার জন্য। রানীগঞ্জের প্রত্যেকটা যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন তাদেরকে বলবো যে নিজের ছেলেমেয়ের একটু খবর খোঁজ রাখুন, কারণ এরকম ব্যাপার যে নদীর এত দূর থেকে স্নান করতে সেখানে এরকম একটা ঘটনা ঘটেছে, এরকম ঘটনা যেন আগামী দিনে না ঘটে। আমি প্রত্যেকের ফ্যামিলির যারা গার্জেন রয়েছেন, আমি বলবো তাদের নিজেদের সন্তানদেরকে একটু চোখে চোখে রাখুন। যা এখন যা সময় চলছে আমরা দেখতে পাচ্ছি এখন, মানে এগুলোকে এড়ানোর জন্য আমাদেরকে পুলিশ প্রশাসনেরও মদত লাগবে। যেসব জায়গাগুলোতে এই ঘটনাগুলো ঘটেছে সেখানে সাইন বোর্ড লাগানোর জন্য বলেছে এবং সিভিকের যারা সিভিক পুলিশ রয়েছে তারা যেন সেই জায়গাগুলোতে থাকে এবং দেখে জিনিসগুলো, যে এখানে যেন ভিড় ভাড়াক্কা না হয়, ইয়ং ছেলেরা যেন স্নান করতে না যায়, এই ঘটনাগুলো দেখার জন্য অনুরোধ করেছে।